Gîtä Bîßwäs তিনশো ষাট চ্যানেল থেকে আমার সমস্ত দর্শকবৃন্দর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন। আজই বসন্ত দ্বারে পলাশ ফুলে সেজে গুজে ভিডিও করছি, তাই না? হয়তো ভাববেন দিদি কত সেজেছে। না দর্শকবিন্দু, আমি বুঝাবার জন্যে পলাশ দিয়েছি খোপাতে। কারা বেশি ভালোবাসে ফুল বলেন তো? টিউবারকুলিনামেরা। হ্যাঁ, তাই আজই এ বসন্ত দ্বারে আমার সমস্ত দর্শক বিন্দুকে বোঝাবার জন্যে আমি কিন্তু পলাশ দিয়েছি খোপাতে। এই যে কালারটা, এই কালারটা কি কালার দেখুন, কমলা কালার। কমলা আমাদের হার্টকে ভালো রাখে। গাজর আমাদের কি করে? আমাদের হার্টকে ভালো রাখে, স্টোমাকে আলসারটাকে সারিয়ে দিতে পারে। পলাশ, পলাশ কি করে জানেন? কিডনিতে ভালো কাজ করে। আমাদের কিডনির সব থেকে একটা ভালো মেডিসিন পলাশ, এবং কিডনিতেও ভালো কাজ করে পলাশ। হ্যাঁ, হার্ট, স্টোমাক সব জায়গায় পলাশ কাজ করে। এটা আয়ুর্বেদরা ভালো ই করেছে, বিশ্লেষণ করেছে, আমি সেটা পড়েছি বলে এই কথাটা বললাম। স্কিনেও ভালো কাজ করে। তাহলে এই যে পলাশ, এই পলাশ শিল্পী কবিরা কি করবে? বসন্তে রাঙিয়ে হৃদয়। আমরা হিমোগ্লোবিন যারা ডাক্তারি করব তারা হিমোগ্লোবিনটাকে দেখব। আয়ুর্বেদরাও কিন্তু এই সবুজ শাক সবজি, রঙিন শাক সবজি দিয়ে এরা ওষুধ তৈরি করে। আর আমাদের হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করতে যেমন ফাইবার দরকার, শক্ত জাতীয় ফাইবার, আর এখানে রঙিন শাক সবজি। পটাশের কালার কি? খয়েরি। যেমন পটাশ বেশি হলে আমাদের কি করে? কিডনি নষ্ট হয়, আবার কমে গেলেও কিডনি নষ্ট হয়। পটাশ কিসে আছে বলুন তো? বিটে। হ্যাঁ, পটাশ কিন্তু আলুতেও প্রচুর পরিমাণে কিন্তু পটাশ আছে। তাই সুগার হলে কিন্তু ওইখানটা খেতে দেয় না, কারণ কিডনিকে ছাঁকতে হয়, ও ছাঁকে। তাই ছাঁকার জায়গায় যখন ও আছে তাহলে ওখানে সুগার কম কমে ওখানে চলে আসে, তখন ভ্যারাইটিস সমস্যা দেখা দেয়। তাই দর্শক বৃন্দ, আমি মেডিসিনের পরে বলছি, বলবো, আপনারা একটু একটু করে দেখুন। আমি আপনাদের জন্য আমি যা পেয়েছি আমি সেটা দিতে রাজি। হ্যাঁ, ডেল কার্নেগি বলেছে, যা আছে ভাণ্ডে দিয়ে যাও মানব কল্যাণে। হ্যাঁ, আমি মানব কল্যাণের জন্য যতটা পারি হে দর্শক বৃন্দ দিয়ে যাব। সবার ঘরে টাকা নেই, যা আছে আপনারা খাওয়া দাওয়া একটু করুন, টেনশনটা একটু ছেড়ে দিন, হোমিওপ্যাথিটা একটু চালান। যার অর্থ আছে সে বাঁচবে, আর যার অর্থ নেই সে বাঁচবে না। হ্যাঁ আছে, তার জন্য দিগন্ত খোলা হোমিওপ্যাথি। হে দর্শক বিন্দু, একটু ভুল নেই। আমার বন্ধুগণ, একবার একটু আশা যেন হয়, দুয়ে দুয়ে চার হয়, দুই দুই চার, তাহলে সেই চার করতে হবে না, দেখতে হবে না? হ্যাঁ, তাই নয় কি? আগুনে হাত পুড়ে যায়, সোনাকে গালিয়ে দিতে পারে নাইট্রিক অ্যাসিড। তাহলে আমরা একটু খাই নাইট্রিক অ্যাসিডকে। জানেন যে আঁচিলগুলোতে রক্ত ঝরে, আমি একটা পেশেন্ট, আমার বৌদি, মেজ বৌদি, এখানে একটা আঁচিল হলো, তাকে অপারেশন করার পরে ঠিক এইখানটা এলো। আজ থেকে তেরো বছর আগে, এতদিন উনি ফিনিশ হয়ে যেত। নাইট্রিক অ্যাসিড দিয়ে আমি তাকে ভালো করেছি। তবে নাইট্রিক অ্যাসিডের মেন্টাল দেখতে হয়, ও খুব তেজস্বী, যা বলবে তাই, কথায় উত্তর করে, দুধ ভালোবাসে, অনেক কিছু। আমি আপনাদের এত সুন্দর করে বলবো, আপনাদের একটু বুঝতে বাকি হবে না। তাই আমার সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। আবার আসবো, বলবো। হ্যাঁ, আপনারা একটু দেখুন। আজকে এখানেই রাখছি, ভালো থাকবেন। হে বসন্ত, তুমি আবার এসো বারে বারে, হিমোগ্লোবিনটাকে ভালো রেখো। নমস্কার।